কি করতাছস তুই? কি আমার চিনোস? এই আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই, পরে খাতির করবো, যাই। চিনো আমারে? হুম, চুলকা চুলকি করতেছো কেন? আমি যাইতাছি, যাইতাছি। চিনি না, এমনি খাতির করতেছে। মনে হয় যে আমি প্রথমবার খালি ওরে মেয়া বলে ডাকছি আর ও আইসা।
এরকমই।
ঠিক, আমি চলে যাই, পরে আসবো, পরে আসবো।